প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে বাড়িতে কিংবা গাড়িতে বসে কিংবা শুয়ে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে সরাসরি। প্রিয় দর্শক, আপনারা জানেন কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে এখনও মোটামুটি মরিচ আমদানি হয়। প্রিয় দর্শক, আর আজকে আপনাদের জানিয়ে দেবো কালিয়াগঞ্জ বাজারে কী পরিমাণে আমদানি হয়েছিল এবং ক্রেতা বিক্রেতা কেমন ছিল। প্রিয় দর্শক, আপনারা জানেন মরিচের বাজার একটু কম। প্রিয় দর্শক, মরিচের বাজার কমে গেছে, তবে হাটে মানে পর্যাপ্ত পরিমাণ মরিচ আমদানি হয় না এবং চাহিদা পরিমাণ মরিচ পাওয়া যায় না। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের দেখানো হচ্ছে, এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য মরিচ। এটি হচ্ছে কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচ, যেটা দেশি কারেন্ট মরিচ দেখানো হচ্ছে আপনার। প্রিয় দর্শক, এই মরিচটা বিক্রি হচ্ছে ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত, যেটা ফ্রেশ হচ্ছে, ফ্রেশ মরিচ ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত বিক্রি হচ্ছে এবং নর্মাল যেটা সেটা ৭,০০০ থেকে ৭,৫০০, ৭,৫০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজলি বাজার, পঞ্চগড়। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনার দেখা হচ্ছে, এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, চিকন পাবনা মরিচ। এই মরিচটা মোটামুটি সব হাটেই পাওয়া যায়। প্রিয় দর্শক, এই মরিচটা সব কিছু খরচ দিয়ে আমরা কুরিয়ার পর্যন্ত পৌঁছে দিতে পারবো। ১৭০ থেকে ১৭৫ টাকা পড়বে প্রতি কেজি, ১৭০ থেকে ১৭৫ টাকা কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দেবো। কুরিয়ার ভাড়া আপনাদের পড়বে। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ দেখতে পাচ্ছেন, মরিচটা ঝনঝনে শুকনা, এখনও মরিচ শুকনা। হ্যাঁ প্রিয় দর্শক, যারা কোলেস্ট্রল মরিচ নেন, কোলেস্ট্রল মরিচটা হচ্ছে একটু ডেম, আর যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা হাটের মরিচটা সরাসরি নিতে পারবেন, এই মরিচটা শুকনা থাকবে। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে দেখুন যে মরিচটা আপনাদের দেখাবো, কালিয়াগঞ্জের জিরা মরিচ। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো কালিয়াগঞ্জ থেকে সরাসরি। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাই আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, দেখতে পাচ্ছেন জিরা মরিচ। জিরা মরিচও মোটামুটি বিক্রি হচ্ছে ভালো দামে। ভালোটা যেটা ফ্রেশ একবারে সেটা ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং লো কোয়ালিটি যেটা সেটা ৭,০০০ থেকে ৭,৫০০-এর মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। এবং প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো লাইক করে দিবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সবগুলো কালিয়াগঞ্জ হাট থেকে সরাসরি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে ভাঙ্গারি মরিচ, অথবা গুঁড়া করে পাউডার করে যারা বিক্রি করেন তাদের জন্য এই মরিচটি খুবই ভালো, ফ্রেশ একটা মরিচ দেখতে পাচ্ছেন এই মরিচটা। হ্যাঁ প্রিয় দর্শক, এই মরিচটা সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে ১৫০ টাকা কেজি, প্রতি কেজি ১৫০ টাকা। প্রিয় দর্শক, ১৪০ থেকে ১৫০, সর্বনিম্ন হলো ১৩০ টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হচ্ছে, ১৩০ থেকে ৪০ এবং সর্বোচ্চ বিক্রি হচ্ছে ১৫০ টাকা। প্রিয় দর্শক, এই মরিচটা সরাসরি মেশিনে দিতে পারবেন এবং গুঁড়া করে পাউডার করে বিক্রি করতে পারবেন। এই মরিচটা ঝাল এবং রং দুটোই হবে। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের কাছে আরও অনেক মরিচ আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।